Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি সবুজ পাবদা। তো সবুজ পাবদা কী করে বানাবো পুরোটাই দেখাবো। ভীষণ ডেলিশিয়াস একটা রেসিপি আর একদম কম মশলায় চট জলদি হয়ে যায় এই রেসিপিটা। এখানে আমি মাছগুলো হলুদ, নুন আর তেল মাখিয়ে রেখেছি পাবদা মাছগুলো। আর এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম ধনে পাতা। আমি কুচি করে নিয়েছি, তাহলে পাতাটা পেস্ট হলে একদম ভালো পেস্ট হবে। তোমরা চাইলে না কেটেও দিতে পারো। যাই হোক, ধনে পাতা নিয়েছি আর সাথে নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি একটা লঙ্কায় আধা করে নিয়েছি, ওটা ভালো করে পেস্ট করে নিয়েছি আর একটু জল দিয়ে দিয়েছিলাম। তো এদিকে ধনে পাতা পেস্টটা নিয়েছি আর মাছগুলো ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজিনি, একদম হালকা পাতলা করে ভেজেছি। আর এদিকে নিয়েছি কালো জিরে, নিয়েছি রসুন বাটা, একটা লেবুর টুকরো নিয়েছি, আর তার সাথে লাগবে নুন, আর কোনো মশলাই লাগবে না। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ওই তেল রয়ে গেছিলো, আরেকটু তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলেই করব পুরো রান্নাটা। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এবার কালো জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ভীষণ সুস্বাদু হয় এই রান্নাটা, আর একদম কম মশলায় চট জলদি হয়ে যায়। একবার ট্রাই করে দেখতে পারো। তো কালো জিরেটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম রসুন বাটা। এখানে আমার এক চামচের মতো রসুন বাটা আছে। এবার ভালো করে একদম নাড়াচাড়া করে বাটাটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তো রসুন বাটাটা কয়েক সেকেন্ড আমি ভেজে নিচ্ছি।
একদম মিডিয়াম টু লো ফ্লেমেই আমি রান্নাটা করছি। তো ভাজা হয়ে গেছে। এখন আমি যে ধনে পাতা যে পেস্ট করেছিলাম ওইটা দিয়ে দিলাম। ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। আবার কয়েক সেকেন্ড আমি এটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম বাটিটা ধুয়ে একটু জল। আবার কয়েক মিনিট আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আরেকটু জল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম এই যে একটা লেবুর টুকরো রেখেছিলাম ওইটা চেপে রসটা দিয়ে দিলাম। একটা টুকরোর মধ্যে যতটুকু রস হয় অতটুকুই দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো গ্রেভিটা আমার ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব এক এক করে। একদম ইজি প্রসেসের রান্না আর একদম নতুন একটা রেসিপি, দুর্দান্ত লাগে খেতে। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর পাবদা মাছগুলো বেশি ভাজবেন না, একদম একদম কম ভাজতে হবে, কারণ এই মাছটা বেশি ভাজলে একদম খটখটা হয়ে যায়। তাই একদম কম ভেজেই উঠিয়ে নিতে হবে।
তো মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে আবার আমি 5 মিনিটের মতো কুক করে নেব, কারণ পাবদা মাছ এমনিতেই নরম মাছ, ওই জন্য বেশি বয়েল করবেন না। তো ঢেকে আমি কয়েক সেকেন্ড কুক করে নিয়েছি, 5 মিনিটের মতো কুক করে নিয়েছি। 5 মিনিট পর তুলে নিলাম। এখন আমি হাই ফ্লেমে একটু রান্না করে নিচ্ছি। ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে, দুর্দান্ত লাগে এই সবুজ পাবদা। তো এখন আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। তো একদম রেডি হয়ে গেছে, রেডি টু সার্ভ। সবুজ পাবদা কম মশলায় দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসব কোনো নতুন রেসিপি নিয়ে। আর একবার এই সবুজ পাবদা রেসিপিটা ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগে। Thank you for watching. Bye.